রব্বুল আলামিন, অনেকের মা অন্ধকার কবরে, অনেকের বাবা অন্ধকার কবরে, একটা বার বাবা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না গো আল্লাহ। যেই মা গভীর রাতে যখন দরজায় যাওয়া হয়, সন্তান বিদেশে, বাড়িতে, ব্যবসা বাণিজ্যে, সফরে যেখানে থাকুক না কেন, পৃথিবীর বুকে কেউ যদি না জানে, মা জানতো। ওই মা সন্তানকে বারবার নক করতো, সন্তান তুমি কোথায় আছো, কেমন আছো, কিভাবে আছো। অনেক সন্তানের সেই কলিজার টুকরা মা অন্ধকার কবরে শায়িত, আর সন্তানকে নাম ধরে ডাকতে পারে না, সন্তানের জন্য আর কেউ ফোন দেয় না। জনম দুঃখিনী মা, যার অন্ধকার কবরে, আল্লাহ কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, জীবনভর গুনাহ করেছি রে আল্লাহ, আমাদের এই বয়সে আমাদের গুনার বোঝা অনেক ভারী হয়ে গেছে মাওলা। কত জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, শিরকি বিদাতি কুফুরি, আল্লাহ শয়তানের দোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, গোপনে প্রকাশ্যে, ছোট থেকে বড়, সগিরা কবিরা, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করে ফেলেছি গো আল্লাহ। আল্লাহ তোমার রহমতের দিকে তাকাও, আমাদের গুনার দিকে তুমি নজর দিও না। যদি গুনার দিকে নজর দাও, জাহান্নাম ছাড়া আমাদের কোনো রাস্তা থাকবে না। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। খাস করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মাহফিলে যেই যুবক ভাইয়েরা আয়োজন করলো, আল্লাহ বান্দাচালা সততা যুব সংঘের উদ্যোগে যে মাহফিল হয়, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যে যুবক ভাইরা উদ্যোক্তা হয়ে আল্লাহ এই যুব সংঘ সৃষ্টি করেছে, আল্লাহ তাদের উপরে তুমি রহম করো। আল্লাহ ওদের আব্বা আম্মাকে মাফ করে দাও।
আল্লাহ ওদের আত্মীয় স্বজনকে মাফ করে দাও, ওদের জীবনের গুনাহ মাফ করে দাও। এর ওসিলায় কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তুমি ওদের জন্য জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ সবাইকে নামাজি হিসেবে কবুল করো, মুত্তাকি হিসেবে কবুল করো গো মালিক। খাস করে আল্লাহ যারা আমার সঙ্গে আল্লাহ আমি গুনাহগারের বয়ান শুনলো, আল্লাহ এই বয়ানের ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহ ক্ষমা করে দাও। আমার ডানে বামে সামনে পিছনে যারা আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবার উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। বাকি জীবন তোমার দ্বীনের জন্য কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। জানি না এই মাহফিল আবার সামনে বছর কার যেন ভাগ্যে নাই, কে যেন কবর দেশে যাত্রী হয়ে যাবে গো আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে তুমি আমাদের জন্য নাজাতের জারিয়া বানায়া দাও, কবরের আযাব ক্ষমা করে দাও, জান্নাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। খাস করে আল্লাহ বাড়ি থেকে গুনাহ নিয়ে এসেছি, আল্লাহ বাড়িতে গুনাহ সহ তুমি পৌঁছে দিও না গো মাওলা। পর্দার অন্তরালে আমার মা আমার বোন দুখানা হাত তুলেছে, আল্লাহ মা বোনদেরকে কবুল করে নাও, হালিমাতুস সাদিয়ার মতো বানায় দাও, খাদিজাতুল কুবরার মতো বানায় দাও, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানায় দাও, আল্লাহ সুমাইয়াতের মতো বানায় দাও গো মাওলা, মরিয়মের মতো বানায় দাও, আসিয়ার মতো কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। জানি না কার মনে কোন আশা, তুমি জানো আল্লাহ। আমাদের প্রত্যেকের আশাগুলাকে কবুল করো, মনের মাকসাদগুলাকে পরিপূর্ণ করে দাও আল্লাহ। যার সন্তান নাই সন্তান দাও, যার ছেলে নাই ছেলে দাও, যার মেয়ে নাই তুমি মেয়ে দাও আল্লাহ। যার বিবাহ হয় না বিবাহ হবার তৌফিক দান করে দাও আল্লাহ। যার রিজিকের অভাব অভাব দূর করে দাও, ঋণগ্রস্তার ঋণকে তুমি হেফাজত করো, দূর করে দাও। অহংকারের অহংকার থেকে আমাদেরকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করো। খাস করে আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা আছেন, যারা অসুস্থ, যাদের মা অসুস্থ, বাবা অসুস্থ, সকলকে শেফা আজেলা কামেলা দায়মা নসিব করে দাও গো মাওলা। খাস করে আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেব, উদ্বোধক সাহেব, অতিথি সাহেব, আলেম ওলামাগণ যারা বয়ান রেখেছেন, অতিথি যারা আছেন, পরিচালনায় যারা আছেন, আল্লাহ A to Z যারা এই মাহফিল সম্পর্কে অবগত, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবার পরিবার পরিজনকে কবুল করে নাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। খাস করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, জীবনে একটা বারের জন্য তোমার সোনার মক্কা মদিনা জিয়ারত না করায়া তুমি আমাদের কাউকে কবর দেশের যাত্রী বানায়ো না আল্লাহ। যারা একটা বারের জন্য তোমার হাবিবের কদম মোবারকে সালাতু সালাম জানিয়েছে, বারবার জানানোর তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাহফিলকে কবুল করো, যুবক ভাইদের কবুল করো, যুবক ভাইদের মনের মাকসাদ পূরণ করো, যে চাকরি বাকরি করে কবুল করে নাও, যে কৃষিকাজ করে কৃষিকাজে বরকত দাও, যে ব্যবসা বাণিজ্য করে কবুল মঞ্জুর করে দাও, যারা পড়াশোনা করছে পড়াশোনায় খাস রহমত নাজিল করো। রব্বুল আলামিন যে যা করছে প্রত্যেকের কর্মে হালাল কর্মের মধ্যে বারাকা নসিব করে দাও রব্বুল আলামিন। কারো কত সমস্যা কাউকে বলা যায় না, কারো কাছে কোনো কিছু চাওয়া যায় না আল্লাহ। প্রায় তাহাজ্জুদ ওয়াক্তের সময় তোমার দরজা কখনো বন্ধ হয় না, তোমার কাছে বলতে কোনো লজ্জা হয় না। রব, তুমি আমাদের মনের কথাগুলো জানো, কবুল করে নাও, মঞ্জুর করে নাও। খাস করে আল্লাহ যারা দান সদকা করলো, সদকাগুলো কবুল করো। এই দানগুলাকে আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে সদকায়ে জারি হিসেবে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। অনেকের মা অন্ধকার কবরে, অনেকের বাবা অন্ধকার কবরে, একটা বার বাবা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না গো আল্লাহ। যেই মা গভীর রাতে যখন দরজায় যাওয়া হয়, সন্তান বিদেশে, বাড়িতে, ব্যবসা বাণিজ্যে, সফরে যেখানে থাকুক না কেন, পৃথিবীর বুকে কেউ যদি না জানে, মা জানতো। ওই মা সন্তানকে বারবার নক করতো, সন্তান তুমি কোথায় আছো, কেমন আছো, কিভাবে আছো। অনেক সন্তানের সেই কলিজার টুকরা মা অন্ধকার কবরে শায়িত, আর সন্তানকে নাম ধরে ডাকতে পারে না, সন্তানের জন্য আর কেউ ফোন দেয় না। জনম দুঃখিনী মা, যার অন্ধকার কবরে আল্লাহ কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও আল্লাহ। জনম দুঃখিনী বাবা, যেই বাবা সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে তার জীবন পরিচালনা করে, ছোট থেকে বড় করে, সন্তানের দিকে তাকিয়ে থাকে, আমার সন্তান আমার জন্য কি যেন করবে। যেই বাবা অন্ধকার কবরে, ওই বাবার কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও। আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমাদের সকলের পরিবার পরিজনকে কবুল করে নাও আল্লাহ। আমাদের সকলের উপরে খাস রহমত নাজিল করো। বান্দা চালায় লেখাকে কবুল মঞ্জুর করে নাও। যুব সংঘের এই সংঘকে তুমি কবুল মঞ্জুর করো। এই সংগঠনে যারা দান করছে কবুল করে নাও। সংগঠন থেকে যারা পরিশ্রম করে, যারা খরচ খরচা করে, এতিম মিসকিনদের পাশে দাঁড়ায়, অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, দিনের জন্য এই সংগঠন থেকে যারা কাজ করছে, আল্লাহ ওদের সহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া রহমান দুনিয়া ويا رحيم الآخرة، نسألك أن ترحمنا رحمة من عندك تغنينا بها عمن سواك. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم، فاعف عنا يا أكرم الأكرمين. ارحم بحالنا يا رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. রব্বুল আলামিন, মৃত্যুর সময় ঈমান নসিব করায় দিও, তোমার হাবিবের চেহারা মোবারক আমাদের সামনে ভাসায় দিও, আর ঈমানের সাথে মালাকুল মউতের সুরতকে সহজ করে দিও, আর আমাদের জবানে জারি করে দিও মধুর কালিমা, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।